স্টেশন বাজারই আমাদের একমাত্র রুটি রুজি। স্টেশন বাজারে শুধু ছশো দোকানদার না, এর সাথে আমাদের ছশো পরিবার যুক্ত।
রেলের কাটিহার ডিভিশনের DRM কে সামনে পেয়ে নিজেদের সমস্যার কথা তুলে ধরলেন জলপাইগুড়ি স্টেশন বাজার ব্যবসায়ী সমিতির সদস্যরা। আলোচনায় সন্তোষ প্রকাশ করেছেন ব্যবসায়ী সমিতির সদস্যরা। শুক্রবার দুপুরে ডিআরএম এসে পৌঁছান জলপাইগুড়ি টাউন স্টেশনে। উল্লেখ্য, জলপাইগুড়ি টাউন স্টেশন আধুনিকরণের স্বার্থে রেলের তরফে স্টেশন বাজার এলাকায় ব্যবসায়ীদের একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল। গত একুশে ডিসেম্বর কাটিহার ডিভিশনে ব্যবসায়ীদের যোগাযোগ করতে বলা হয়েছিল। আর এতেই উচ্ছেদের আতঙ্কে কার্যত ঘুম উড়ে গিয়েছিল স্থানীয় প্রায় ছশো ব্যবসায়ীর। তবে জলপাইগুড়ি সাংসদের হস্তক্ষেপে গত একুশ তারিখ কাটিহারে ব্যবসায়ীদের যেতে হয়নি। রেলের তরফে যাতে পুনর্বাসনের ব্যবস্থা করা হয় তার দাবি ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে জানানো হয়েছিল। সাংসদও কথা দিয়েছিলেন রেলের আধিকারিকদের সাথে এই ব্যাপারে তিনি কথা বলবেন। আজ সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়ের উপস্থিতিতে জলপাইগুড়ি টাউন স্টেশনে ডিআরএম কাটিহার সুরেন্দ্র কুমারের সাথে আলোচনা করেন ব্যবসায়ী সমিতির সদস্যরা। সমিতির তরফে বাদল সরকার জানান, আমরা সন্তুষ্ট, সাংসদ নিজে উদ্যোগ নিয়ে বিষয়টি দেখছেন। পাশাপাশি ডিআরএম সাহেবের সাথে আলোচনা করেও আমরা খুশি বলে তিনি জানান। এই বিষয়ে ডিআরএম জানান, জোর করে আমরা কিছু করছি না, সকলের সাথে আলোচনা করে রেলের উন্নয়নের কাজ করা হবে।
মতো আমাদের সাংসদ আমাদের আগেই বলেছিলেন যে আমি স্টেশন বাজারে গিয়ে সমস্ত জমি দেখব, কোন জমি কীভাবে আছে, কতখানি জায়গা ফাঁকা আছে। উনি কথা মতো আসছেন এবং আমাদের সঙ্গে নিয়ে সমস্ত বাজার পরিক্রমা করলেন। পরিক্রমা করে সমস্ত জমি দেখলেন। দেখার পর উনি আশ্বস্ত করলেন, ঠিক আছে, আমরা জলপাইগুড়ির উন্নয়নও চাই, সঙ্গে আপনাদের একটা পূর্ণ চিন্তা আমি করছি, কি করা যায় দেখি। আমরা ডিআরএম কাছেও আসলাম এবং ডিআরএম কাছে আমরাও করজোরে আবেদন করলাম যে আমরা স্টেশন বাজারে আটষট্টি সালের পরের থেকে এখানে আমাদের একমাত্র ব্যবসা করে আসছি। স্টেশন বাজারই আমাদের একমাত্র রুটি রুজি এবং আমরা স্টেশন বাজারে শুধু ছশো দোকানদার না, এর সাথে আমাদের ছশো পরিবার যুক্ত। এই আবেদনটা আমরা ডিআরএম সাহেবের কাছে রাখলাম যে আপনি অন্তত এই ছশো দোকানদারকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আপনার। উনি আশ্বস্ত করলেন যে হ্যাঁ, আমি চেষ্টা করব, আমার তরফ থেকে আমি একশো শতাংশ চেষ্টা করব যে আমি আপনাদেরকে দেখব। আমার নাম বাদল সরকার।
দেখুন, একটা রেলওয়ের তরফ থেকে যখন এভিকশনের নোটিশটা দেওয়া হয়, এখানকার এখানকার যারা দোকানদার আছে ইত্যাদি ইত্যাদি, ছোটো ছোটো দোকানদার, তখন তারা আমার কাছে আসেন এবং তারা অনেক দিন ধরে এখানে, ওনাদের বক্তব্য অনুযায়ী আটষট্টি সালের থেকেই ওনারা এই বাজারটা করে এসছে। Naturally large number of around five hundred six hundred families are dependent on, মানে এইটার উপর ডিপেন্ড হয়ে আছে। এই জন্য যখন তারা এসেছিলো তখন আমি ব্যাপারটাকে নিয়ে ভাবি, কারণ আমরা অমৃত ভারত স্টেশনের জন্য রেল দপ্তর থেকে করা হয়ে সিলেক্ট করা হয়েছে একটা টাউনের মধ্যে দু দুটো স্টেশনকে, এটা আমাদের জলপাইগুড়িবাসীর কাছে একটা বিরাট সুখবর। এই এই জলপাইগুড়ি রোড এবং জলপাইগুড়ি টাউন, শুধু মানে টাউনের মধ্যেই দেখুন দু দুটো বড় বড় স্টেশন এখানে ডেভেলপমেন্ট হচ্ছে এবং এটাকে করে একটা একটা হিউজ চেঞ্জ, গ্রস চেঞ্জ হবে বলে আমার একটু মনে হয়।
স্টেশন কোন কোন স্টেশন?
তো এখন এই অবস্থায় এবং কিন্তু যখন এনারা যখন এই এভিকশনের নোটিশটা পেলো, ন্যাচারালি ওনারা করবেনও সেটা, কারণ ডেভেলপমেন্টের জন্য ওনাদের করতে হবে, জমি লাগবে। ইন্দ্রকুমার আছেন, উনি ডিআরএম, ডিআরএম সাহেব কাঠিয়ার, তো উনি ওনাকে বলেছিলাম যে একসাথে তাহলে আমরা একটু দেখে নিই জায়গাটা সম্বন্ধে জানি, এবং সাথে সাথে ওনাকে এখানকার যারা যারা আমার কাছে আপিলটা করেছেন তারা ওনাকেও জানান, তাহলে সেই অনুযায়ী পরবর্তীতে উনিও ওনারা ব্যবস্থা নিতে পারবেন। এটা অবস্থায় কীভাবে কী করা যায় সেটা নিয়ে আমি ওনার সাথে একটা দেখানোর একটা মিট করার একটা ব্যবস্থাও যেমন করলাম, সাথে সাথে ওনার সাথে এখন একটু বসবো, আবার ভবিষ্যতে বসবো এবং আমি নাগরিকদের সবার সবার মতামত নিয়েই একটা কীভাবে করা যায় এবং কিভাবে করলে এই ইমপ্লিমেন্টেশনটা হয়, মানে এখানকার যাতে ডেভেলপমেন্টের কাজটাও হয় এবং।
सब चीज़ को सामंजस्य में रख के और सबके साथ बात करके ही काम करेंगे हम लोग। किसी को छोड़ करके या किसी पर ज़बरदस्ती वाला काम हम लोग कुछ नहीं करेंगे, सबके साथ मिलजुल कर ही काम करेंगे।